নমস্কার, সকলকে অন্তরের শ্রদ্ধা ও প্রণাম জানাই। আমরা আলোচনা করছি পরম পূজনীয় প্রব্রাজিকা আনন্দ প্রাণা মাতাজির আনন্দময় জীবনের কিছু ঘটনা। মাতাজির পূর্ব নাম ছিল চামেলি। একদিনের ঘটনা চামেলির মনে চিরজাগ্রত ছিল। গুরুদেবকে সাষ্টাঙ্গ প্রণাম করছেন আর মনে মনে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু ইত্যাদি স্তব করছেন। সময় বয়ে যাচ্ছে। তার গুরু শঙ্করানন্দজি গম্ভীর গলায় বলে উঠলেন, ঘুমিয়ে পড়লে নাকি? প্রবীণ সন্ন্যাসী সনত মহারাজ চামেলির বাবার খুব পরিচিত ছিলেন। দক্ষিণ কলকাতায় কোনো কাজে এলে তাদের বাড়ি যেতেন। একদিন তাদের বাড়ি গিয়ে মহারাজ অসুস্থ হয়ে পড়েন এবং বমি করে ফেলেন। চামেলির এত সেবাভাব যে তিনি একেবারে বিদ্যুৎ গতিতে মহারাজের মুখের সামনে দু হাত পেতে দাঁড়ান। পরে মহারাজ তাকে ব্রহ্মজ্ঞ হও বলে প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন। দাদাদের পাশ করা পর্যন্ত অপেক্ষা করে কলেজে পড়ার কারণে এবং সাংসারিক টানাপোড়েনে চামেলির আইএ, বিএ, এমএ এবং বিটি পড়ার মাঝে বারবার ছেদ পড়েছিল। তবু তার অনমনীয় জেদের কাছে হার মানতে হয়েছিল সকলকেই। পরিবারের প্রবল আপত্তি সত্ত্বেও তখনকার দিনে তিরিশ বছর বয়স পর্যন্ত অবিবাহিত থেকে তিনি আপন ইচ্ছামতো পড়াশোনা শেষ করেন। অঙ্ক ভূগোল নিয়ে বিটি পাশ করে শ্রী সারদা মঠে যোগ দেন উনিশশো সাতান্ন সালের তেরোই জুলাই। মেজদার বিবাহের পর বৌদি সংসারের ভার নিলে চামেলি অনেকটাই অব্যাহতি পেয়েছিলেন। সারা জীবন তিনি সে কথা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করতেন আর বলতেন, বৌদির জন্যই আমার মঠে যোগ দেওয়া সম্ভব হয়েছিল। আগের থেকে পূজ্যপাদ শঙ্করানন্দজিকে না জানলেও মঠে যোগ দেওয়ার পর তিনি শ্রীগুরুর শ্রী গুরুর প্রাণ ভরা আশীর্বাদ লাভ করেছিলেন এবং নিয়মিত যোগাযোগ রাখতেন। চোদ্দ দশ উনিশশো ষাট তারিখের চিঠিতে মহারাজের আশীর্বাদ জানিয়ে পূজ্যপাদ মহারাজের সেবক তাকে লেখেন, তোমার গত এগারো দশ তারিখের পত্রে তুমি নিবেদিতা স্কুলে শ্রী শ্রী ঠাকুরের নিত্য পূজা করিতেছ জানিয়া পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজ প্রীত হইয়াছেন। আবার আরেকটি চিঠিতে পূজনীয় মহারাজের বার্তা, মনে অবসাদ কখনো আসিতে দিবে না, নিজে করিব এবং পারিব এই বিশ্বাসে শ্রী শ্রী ঠাকুরের কৃপার উপর নির্ভর করিয়া আন্তরিক চেষ্টা করিয়া যাইবে, তাহা হইলে প্রভু যথাসময় যথা প্রয়োজন সকল অভাব দূর করিবেন। আরেকবার মহারাজের সেবক লিখেছিলেন, তোমার মনের নৈরাশ্য ভাব প্রভুর কৃপায় কাটিয়া গিয়াছে এবং তুমি আনন্দের সহিত প্রভুর নাম লইতেছ। এই সংবাদে পূজনীয় শঙ্করানন্দজি সুখী। তিনি তোমাকে তাহার আন্তরিক আশীর্বাদ জানাইয়া তোমার পত্রের উত্তর লিখিতে বলিলেন যে একদিন সুবিধা মতো সকাল সাড়ে দশটায় আসিয়া সাক্ষাতে এই সকল বিষয়ে কথা কহিবে। শুধু নিজের গুরুকেই নয়, শ্রী সারদা মঠ গড়ে ওঠার সেই কালে বেলুড় মঠের পূজনীয় প্রাচীন মহারাজদের অনেকেরই সঙ্গ লাভ করে তিনি ধন্য হয়েছিলেন। কাশীতে পূজ্যপাদ বিশুদ্ধানন্দজির শ্রীমুখ থেকে শোনা ধর্ম প্রসঙ্গ তার ডায়েরি থেকে পাওয়া যায়। এক একজনের আট দশ বছর দীক্ষা হয়ে গেছে, কিন্তু কতদূর সব এগোলো বলো? এতদিন কেটে গেল, এরকম করে সমস্ত দিন কেটে যাবে। স্বামীজির কাজ মানেও ঠাকুরের কাজ। জপ করার সময় যদি কোনো কাজ এসে পড়ে তখন সে কাজ করবে, নিশ্চয়ই সে সময় স্মরণ মনন করে যাবে। রোজ তো আর একরকম কাজ আসে না। জীবনে ঠাকুর, মা, স্বামীজি আর নিজেকে গুরুর আদর্শ করবে। আর বেশি জড়াতে যেও না। সবাইকে ভক্তি শ্রদ্ধা করবে, কিন্তু জড়াবে না। এক সংসার থেকে তোমরা আরেক সংসারে এসেছো। আমি আমার আমিময় থেকে তুমি তোমার তুমিময়, এই তফাৎ। তোমরা এখানে এসেছিলে বুঝি ভেবে এসেছিলে সুন্দর ব্যবস্থা করা, ফুলের বিছানা পাতা থাকবে। আর বলাই তো আছে জীবনের উদ্দেশ্য ভগবান লাভ। তোমরা এই রকম সুখে থেকে জপ করবে আর ভগবান লাভ করবে, এই ভেবেছিলে তো? এখানে কাজ করে কাকে খুশি করবে? ঠাকুরকেই খুশি করতে হবে। ঠাকুরেরই কাজ, ঠাকুরেরই সংসার। কে একটু কি বলল, কার সঙ্গে কি খুঁটিনাটি হলো, এই নিয়ে বেশি ভেবো না। যখন হলো তখনই ঝেড়ে ফেলবে মন থেকে। মনটা বড় করো, উদার করো। এই শিক্ষা তিনি পেয়েছিলেন প্রাচীন সাধুদের থেকে। নমস্কার।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।